নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন একটি বিরাট নোটিশ প্রকাশ করলো। দু হাজার পঁচিশ সালে ডাব্লিউবিপিএসসির রিক্রুটমেন্ট ক্যালেন্ডার বা এক্সাম ক্যালেন্ডার প্রকাশিত হলো। একই সঙ্গে সেই নোটিশের মধ্যে তোমাদের বেশ কিছু নতুন রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ ডেটও কিন্তু পাবলিশ করে দিয়েছে, যেগুলো তোমাদের হাই ডিমান্ডের রিক্রুটমেন্ট। প্রথমত clerkship new vacancy recruitment, W B C S new vacancy recruitment, সেই সঙ্গে W B P S C miscellaneous recruitment new vacancy, এইসব নিউ রিক্রুটমেন্টের কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ ডেটও WBPSC আজকে জানিয়ে দিল অফিসিয়াল নোটিফিকেশানের মাধ্যমে এবং একাধিক পরীক্ষার ডেট প্রকাশ করে দিয়েছে WBPSC. একই সঙ্গে অনগোয়িং যে রিক্রুটমেন্টগুলো চলছে, অর্থাৎ প্রিভিয়াস ক্লার্কশিপ রিক্রুটমেন্টের মেন এক্সাম কবে নেওয়া হবে, একই সঙ্গে প্রিভিয়াস মিসলেনিয়াস রিক্রুটমেন্টের মেন এক্সামের ডেট পাবলিশ করে দিয়েছে WBPSC. এছাড়া একাধিক অনগোয়িং রিক্রুটমেন্টের ইন্টারভিউ ডেট এবং সেই সঙ্গে এক্সাম ডেটও কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে ডাব্লিউবিপিএসসির তরফ থেকে। তো গুরুত্বপূর্ণ একটা ভিডিও তোমাদের জন্য। আজকের ভিডিওতে সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব যে তোমাদের নতুন যে ভ্যাকান্সিগুলো আসছে, অর্থাৎ ক্লার্কশিপ, মিসলেনিয়াস, সেই সঙ্গে ডাব্লিউবিসিএস সহ আরও বিভিন্ন রকম ভ্যাকান্সি, তার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট এবং সেই সঙ্গে তোমাদের কোনটার কবে এক্সাম নেওয়া হবে, সমস্ত কিছু তোমরা জানতে পারবে ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন। এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের এক নাম্বার সিরিয়ালেই দেওয়া আছে annual calendar of recruitment examinations, departmental examinations and publication of fresh advertisement, অর্থাৎ প্রিভিয়াস রিক্রুটমেন্ট, সেই সঙ্গে ডিপার্টমেন্টাল পরীক্ষা, একই সঙ্গে নতুন যে ভ্যাকান্সিগুলো বেরোবে, নতুন যে অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরোবে, সেই সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু একটা নোটিশের মধ্যে তোমাদের দেওয়া হয়েছে। এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal annual calendar of recruitment examinations, departmental examinations and publication of fresh advertisements. তো এখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের অনগোয়িং রিক্রুটমেন্ট সংক্রান্ত আপডেট রয়েছে, একই সঙ্গে ডিপার্টমেন্টাল পরীক্ষা সংক্রান্ত আপডেট রয়েছে এবং ফ্রেশ যে ভ্যাকান্সিগুলো বেরোবে, নতুন অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, সেই সংক্রান্ত আপডেটও কিন্তু রয়েছে। তোমাদের জানিয়ে রাখি, তোমাদের দু হাজার চব্বিশ সালের শেষের দিকে অর্থাৎ ডিসেম্বর মাসের শেষের দিকে WBPSC কিন্তু একগুচ্ছ নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল অফিসিয়াল শর্ট নোটিশ আকারে, অর্থাৎ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করেছিল।
তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভেবেছিলে যে ওবিসি মামলার জন্য হয়তো ডাব্লিউবিপিএসসির সমস্ত রিক্রুটমেন্ট বন্ধ হয়ে যাবে, নতুন করে কোনো নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে না, ফর্ম ফিল আপও হবে না, আবার নতুন কোনো পরীক্ষাও নেওয়া হবে না। তবে এটা কিন্তু হচ্ছে না, তোমাদের একাধিক নতুন নিয়োগের পরীক্ষা নেওয়া হবে, ফর্ম ফিল আপও হবে দু হাজার পঁচিশ সালে, তার কিন্তু ডেটও দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো তোমাদের চিন্তা করার কোনো বিষয় নেই, প্রত্যেকের জন্য কিন্তু সুখবর। কারণ দেখো, তোমাদের ক্লার্কশিপের মতো যে রিক্রুটমেন্টগুলো রয়েছে, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ডাব্লিউবিসিএস, এগুলো কিন্তু ভ্যাকান্সি প্রথমে প্রকাশ করে না, পরবর্তী সময় রেজাল্টের সময় তারা ভ্যাকান্সি প্রকাশ করে। তো এক্ষেত্রে তোমাদের রিজার্ভেশন নিয়ে কোনো সমস্যা নেই, অর্থাৎ ফর্ম বেরোতে কোনো সমস্যা নেই এবং সেই সঙ্গে পরীক্ষা নিতেও কিন্তু কোনো সমস্যা নেই। তো দেখো বন্ধুরা, তোমাদের এখানে বাঁদিকে রয়েছে প্রথমেই সিরিয়াল নাম্বার, তারপরে নেম অফ the post, পোস্টের নাম, তারপরে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, তারপরে তোমাদের এখানে পরীক্ষার ডেট, তারপরে ইন্টারভিউ ডেট এবং রিমার্কস এখানে উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের এই পিডিএফটার মধ্যে কিন্তু নটা পেজ রয়েছে। প্রথমে তোমাদেরকে দেখাবো যে ক্লার্কশিপ নিউ ভ্যাকান্সির ফর্ম ফিল আপ কবে হবে আর তার পরীক্ষা কখন নেওয়া হবে, ঠিক আছে। তো দেখো, এখানে তোমাদের বলা হয়েছে সিরিয়াল নাম্বার একশো চোদ্দোতে clerkship examination part one twenty twenty four, ঠিক আছে। এটার ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। Advertisement number twelve slash twenty twenty four, এটার বলা হচ্ছে তোমাদের পরীক্ষা নেওয়া হবে দু হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাসে আঠাশ তারিখ, আঠাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ এই ডেটে তোমাদের এটার পার্ট ওয়ান পরীক্ষা নেওয়া হবে। আর এটার বলা হয়েছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল তোমাদের ডিসেম্বর মাসে তেইশ বারো দু হাজার চব্বিশ তারিখে, ঠিক আছে। তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে এটার শর্ট নোটিশ প্রকাশিত হয়েছিল। এটার অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে বলা হচ্ছে আটই আগস্ট থেকে, আট আট দু হাজার পঁচিশ থেকে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে এবং ফর্ম ফিল আপ চলবে উনত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত, ঠিক আছে। সিরিয়াল নাম্বার একশো তিনে দেখো, Miscellaneous Services Recruitment Preliminary Examination twenty twenty four, advertisement number thirteen slash twenty twenty four, এটা তোমাদের এক্সাম নেওয়া হবে তেইশ নভেম্বর, তেইশ এগারো দু হাজার পঁচিশ তারিখ তোমাদের এক্সাম নেওয়া হবে, ঠিক আছে। আর এটার শর্ট নোটিশ বা ইন্ডিকেটিভ নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এটার ফর্ম ফিল আপ শুরু হবে, অনলাইন ফর্ম ফিল আপ বলা হচ্ছে আটই মে, ঠিক আছে। আটই মে দু হাজার পঁচিশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে তিরিশে মে দু হাজার পঁচিশ, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের West Bengal Judicial Service Preliminary Examination দু হাজার চব্বিশ advertisement number zero nine slash twenty twenty four, এটা তোমাদের এক্সাম ডেট প্রকাশিত হয়েছে। এক্সাম ডেট বলা হচ্ছে সাতই ডিসেম্বর, সাত বারো দু হাজার পঁচিশ তারিখ এক্সাম নেওয়া হবে। আর এটার এখনও ফর্ম ফিল আপের আপডেট কিন্তু দেওয়া হয়নি, বলা হয়েছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছিল সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। আচ্ছা, এরপর দেখো ডাব্লিউবিসিএস নিয়ে কী বলা হয়েছে।
তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাদের এখানে West Bengal Audit and Account Service Recruitment Preliminary Examination twenty twenty four advertisement number ten slash twenty twenty four, এটার এক্সাম নেওয়া হবে একুশ নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ তোমাদের এক্সাম নেওয়া হবে। আর এটার ফর্ম ফিল আপ নিয়ে কোনো আপডেট দেওয়া হয়নি, বলা হচ্ছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছিল সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে, ঠিক আছে। দেখো সিরিয়াল নাম্বার এইটটি ফোর, যেখানে বলা হয়েছে W B C S Executive etcetera Preliminary Examination twenty twenty four, যেটা তোমাদের advertisement number eight slash twenty twenty four, এটা তোমাদের এক্সাম নেওয়া হবে সাতই সেপ্টেম্বর, সাত নয় দু হাজার পঁচিশ তারিখ তোমাদের এক্সাম নেওয়া হবে। আর এটার ফর্ম ফিল আপ ডেট এখানে মেনশন করে দেওয়া হয়েছে, বলা হচ্ছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছিল কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে, আর এটার অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে ফোর্থ এপ্রিল, চারই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। এবং সেই সঙ্গে বলা হয়েছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের সিরিয়াল নাম্বার ফিফটি থ্রিতে বলা হয়েছে West Bengal Judicial Service Preliminary Examination twenty twenty three advertisement number nineteen slash twenty twenty three, এটার বলা হয়েছে এক্সাম ডেট ফোর্থ মে দু হাজার পঁচিশ, এই ডেটে তোমাদের এক্সাম নেওয়া হবে। আর এটার ইন্ডিকেটিভ নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল আঠাশ ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে এবং বলা হচ্ছে এটার অনলাইন ফর্ম ফিল আপ তোমাদের শুরু হবে সাতই মার্চ দু হাজার পঁচিশ থেকে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট বাইশে মার্চ দু হাজার পঁচিশ, ঠিক আছে। এছাড়া এখানে বলা হয়েছে বাকি রিক্রুটমেন্টগুলোর মধ্যে Miscellaneous Services Recruitment Final Exam দু হাজার তেইশ, যেটা তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল eleven slash twenty twenty three, এটা তোমাদের ফাইনাল এক্সাম নেওয়া হবে আঠেরোই মে দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে। তারপরে তোমাদের বলা হচ্ছে এখানে ক্লার্কশিপ পার্ট টু যে পরীক্ষা, ক্লার্কশিপ দু হাজার তেইশের পার্ট টু পরীক্ষা, এটার ডেট বলা হচ্ছে পনেরো ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ পনেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে তোমাদের পার্ট টু পরীক্ষা নেওয়া হবে, ক্লার্কশিপ পার্ট টু, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে West Bengal Judicial Service Final Exam দু হাজার তেইশ, এটা তোমাদের advertisement number nineteen slash twenty twenty three, এটা তোমাদের এক্সাম নেওয়া হবে তেইশ ছয় দু হাজার পঁচিশ থেকে তিন সাত দু হাজার পঁচিশ পর্যন্ত। ওকে, তো এরকম তোমাদের বিভিন্ন রকম রিক্রুটমেন্টের আপডেট এখানে দেওয়া হয়েছে। আমি তোমাদের মেন মেন এক্সামগুলো দেখিয়ে দিলাম, বাকি তোমরা এখান থেকে চেক করে নিও তোমাদের কোন কোন এক্সামটার ডেট কোনটা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর একটা তোমাদের বলে দিই, Motor Vehicle Inspector Non Technical under Transport Department Government of West Bengal advertisement number seventeen slash twenty twenty four, এটা তোমাদের বলা হয়েছে এক্সাম ডেট নয় নভেম্বর, ঠিক আছে, নয় এগারো দু হাজার পঁচিশ তারিখ তোমাদের এক্সাম নেওয়া হবে। আর এটা বলা হয়েছে ইন্ডিকেট নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল সাতাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে, এটা তোমাদের ফর্ম ফিল আপ সংক্রান্ত কিন্তু কোনো ডেট এখনও পর্যন্ত দেওয়া হয়নি।
এছাড়া দেখো তোমাদের সিরিয়াল নাম্বার হান্ড্রেডে বলা হয়েছে Motor Vehicle Inspector Technical under Transport Department, Government of West Bengal, advertisement number eighteen slash twenty twenty four. এটা তোমাদের এক্সাম নেওয়া হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ সকালের শিফটে এবং এটার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছিল একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে, ঠিক আছে। সেই সঙ্গে দেখো তোমাদের বলা হয়েছে Draftsman in Municipal Engineering Directorate under U D M A Department, Government of West Bengal, advertisement number twenty slash twenty twenty four. এটা তোমাদের এক্সাম নেওয়া হবে সেম ডেটে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ বিকালের শিফটে বা দুপুরের পরের শিফটে, ঠিক আছে। এটা ইন্ডিকেটিভ নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল সেম ডেটে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। তো এই নোটিফিকেশানের মধ্যে সমস্ত ইনফরমেশান তোমাদের দেওয়া আছে, তোমরা এটা দেখে নিও। আমি এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে সহজেই দেখতে পারবে, ঠিক আছে।